নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ট্যাংরা কষার রেসিপি তোমাদের আজকে তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, প্রথমে ট্যাংরা মাছগুলো আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে 5 মিনিটের মতো মেখে রেখে দিলাম। এবার আমি প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে ভালো করে তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব।
तो पूरे नदी का व्यू यहाँ से बहुत खूबसूरत देखने को मिलेगा। कल जब हम नेतरहाट की ओर आ रहे थे ना, तो हमने आपको पुरानी नदी दिखाई थी, यहाँ से दिखाई थी।
এবার মাছগুলোর এপিট ওপিট করে উল্টে দিয়ে আমি ভেজে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখবো।
अब नीचे अच्छा लगेगा ना, दिखाई दे रही है। थोड़ी देर पहले जो हमने खाली कॉलेज देखा था ना, वो लैंडस्केप अलग था, ये लैंडस्केप अलग है, आपको देखने में कैसा लग रहा है, मजा आ रहा है।
আমি ট্যাংরা মাছ ভাজার আগেই আমি একটুখানি বেশি করে তেল দিয়েছিলাম। ভাজার তেলটার মধ্যেই আমি এখানে কালো জিরা ফোড়ন আর পেঁয়াজটা আমি স্লাইস করে নিয়েছিলাম একটু বড় বড় করে। এবার ভালো করে ভেজে নিচ্ছি আমি। একটুখানি ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব,
लगभग 15 दिन
দিয়ে একটুখানি নেড়ে নেব।
अब यहाँ पर आने के बाद ना आपको रजिस्टर में एंट्री करनी पड़ती है। हमारी एंट्री हो गई है और इधर इन्होंने इंफॉर्मेशन लिखी हुई है
নাড়ার পরে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে দেব।
ऊपर ये बना हुआ है। और वैसे मेरे को जितना मालूम है, बूढ़ा नदी आगे चलकर ना
এবার এর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটুখানি টমেটো বাটা দিয়ে দেব আর একটুখানি হাফ চামচের মতো লবণও দিয়ে দেব।
वाटरफॉल तो हमने देख ही लिया है। क्या बात है,
এবার ভালো করে আবার কষিয়ে নেব। কিছুক্ষণ কষার পরে এটাকে একটুখানি হতে দেব। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব।
मजा ही आ गया ये तो, बहुत खूबसूरत। आइए थोड़ा पास चलेंगे। वैसे मैं एक बात बोलूं, यहाँ पर आकर मैं इम्प्रेस हो गया हूँ। आप देखो एक पहाड़ी वो है, पहाड़ी ये है, फॉल बीच में से जा रहा है। अब झारखंड टूरिज्म ने क्या किया, इन दोनों को कनेक्ट करने के लिए ब्रिज बना दिया, जिससे कि हम जैसे टूरिस्ट पार करके वहां जा सके। तो ये ना
এবার কষানো হয়ে গেছে আমার। মশলার থেকে তেল বেরিয়ে আসলে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
पानी की छींटें आके ना सीधी फेस पे हिट कर रही है।
মাছটা দেওয়ার পরে আমি মাছটাকে ঢেকে দিলাম কিছুক্ষণ হতে দেওয়ার জন্য। এবার অনেকক্ষণ, তাও প্রায় 20 মিনিটস মানে 20 মিনিট এটাকে আমি ফুটতে দিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে আমি আবার একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো।
दिखाने वाला हूँ। सामने जो पानी के जा रहा है ना, पानी के ऊपर से
কিছুক্ষণ ফুটে আসলে এর মধ্যে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ठीक है, तो इसको नजरों से ऐसे देख रहे हैं और हैरान हो जाऊंगा देखकर कि सब कुछ पीने की इंस्ट्रूमेंट को
এবার আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব, এটাকে হতে দেব। 5 মিনিট পরে উঠিয়ে নিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে দেব। এবার দেখো আমার ট্যাংরা কষা রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে একটা পাত্রের মধ্যে মাছগুলো নামিয়ে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের সবার ভালো লাগবে। যদি আমার রেসিপিটা তোমাদের সবার ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না রোজকারের মতো, আর একটা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আমার অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে। বাই।